আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য দুই হাজার পঁচিশ সালের ষষ্ঠ শ্রেণীর বাংলা বইয়ের মাদার তেরেসা গল্পের অনুশীলনীর সৃজনশীল প্রশ্নের উত্তর নিয়ে আজকে আলোচনা করব, যেটা রয়েছে তোমাদের বইয়ের ছত্রিশ থেকে একচল্লিশ পৃষ্ঠায়। শিক্ষার্থীরা, এই ভিডিওটি ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে প্রত্যেকটি ক্লাসের প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই দেখে নিতে পারবে। আমরা ইতিমধ্যেই প্রথম পাঁচটি গদ্যের সৃজনশীল প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করেছি, পাশাপাশি প্রথম চারটি কবিতারও সৃজনশীল প্রশ্নের সমাধান দেখেছি। আজকে আমরা দেখব ছয় নাম্বার গদ্য মাদার তেরেসা, লিখেছেন সঞ্জিদা খাতুন। তোমাদের বইয়ের ছত্রিশ থেকে একচল্লিশ পৃষ্ঠায় এই গল্পটি রয়েছে। তো আমরা অনুশীলনীতে চলে যাই। প্রথমে রয়েছে বহু নির্বাচনী প্রশ্ন। এক নাম্বার, মাদার তেরেসা দার্জিলিংয়ে কিসের প্রশিক্ষণ গ্রহণ করেন? সঠিক উত্তর হচ্ছে ক নাম্বারটা, নান হওয়ার প্রশিক্ষণ গ্রহণ করেন। দুই, মাদার তেরেসা কী উদ্দেশ্যে প্রেম নিবাস প্রতিষ্ঠা করেছিলেন? সঠিক উত্তর গ নাম্বারটা, কুষ্ঠরোগীদের সহায়তা করার জন্য। চরণগুলো পড়ো এবং তিন ও চার নম্বর প্রশ্নের উত্তর দাও। আপনার লয়ে বিব্রত রহিতে আসে নাই কেহ অবনী পরে, সকলের তরে সকলে আমরা প্রত্যেকে মোরা পরের তরে। তিন নাম্বার, কার জীবনে আমরা উক্ত চরণগুলোর আদর্শের বাস্তবায়ন দেখতে পাই? সঠিক উত্তর খ নাম্বার, মাদার তেরেসার জীবনে। চার, মাদার তেরেসা প্রবন্ধের আলোকে উক্ত চরণগুলোতে প্রকাশ পেয়েছে মানবপ্রেম, পরোপকার, পারস্পরিক সহযোগিতা। সঠিক উত্তর হচ্ছে সবগুলোই, এক দুই তিন, তিনটাই সঠিক। দুইটা সৃজনশীল প্রশ্ন রয়েছে। প্রথমে দেখবো আমরা এক নম্বর সৃজনশীল প্রশ্নের উত্তর। উদ্দীপকটা পড়ে নেওয়া যাক। রহিমা খাতুন নিজের বাসগৃহে প্রতিবেশী নিরক্ষর মহিলাদের অক্ষর জ্ঞান দিতে শুরু করেন। বেতন ছাড়াই তিনি এ কাজ করেন। ঈদের কেনাকাটা থেকে কিছু টাকা বাঁচিয়ে রহিমা সবচেয়ে গরিব ও লেখাপড়ায় আগ্রহী মহিলাকে পুরস্কার দেন। এতে উৎসাহী হয়ে শিক্ষার্থী বাড়তে থাকে। নিজের ছোট গণ্ডির মধ্যে দায়িত্ববোধ ও মানব সেবার লক্ষ্যে তিনি এই মহৎ কাজ চালিয়ে যান। এই উদ্দীপকের আলোকে এখন আমরা এই চারটি প্রশ্নের উত্তর দেখব। এক নং প্রশ্নের উত্তর ক নাম্বার, সেবা কাজের জন্য মাদার তেরেসা প্রাপ্ত শ্রেষ্ঠ সম্মাননা কোনটি? সেবা কাজের জন্য মাদার তেরেসার প্রাপ্ত শ্রেষ্ঠ সম্মাননা হচ্ছে নোবেল পুরস্কার। খ, মাদার তেরেসা গাউন ছেড়ে শাড়ি পরেছিলেন কেন? বাংলার মানুষের প্রতি মাদার তেরেসার বিশেষ দরদ ছিল বলেই তিনি গাউন ছেড়ে বাঙালি নারীর পোশাক শাড়ি পরেছিলেন। বাংলার মানুষের জন্য মাদার তেরেসার বিশেষ দরদ ছিল। বাংলার মানুষের দুঃখ দুর্দশা মোচন ও তাদের সেবায় কাজ করার জন্য তিনি মনে মনে তাগিদ অনুভব করছিলেন। তাই বহু প্রতিষ্ঠান গড়ে তুলে তিনি বাঙালির জীবনকে শান্তিতে ভরিয়ে তুলতে চেষ্টা করেছেন। বাংলার মানুষের জন্য তার এই বিশেষ দরদ থেকেই তিনি গাউন ছেড়ে বাঙালি নারীর পোশাক শাড়ি পরেছিলেন। গ, উদ্দীপকের রহিমা খাতুনের টাকা বাঁচানোর কাজটিতে মাদার তেরেসার যে ঘটনার প্রতিফলন ঘটেছে তা বর্ণনা দাও।
উদ্দীপকের রহিমা খাতুনের টাকা বাঁচানোর কাজটিতে মাদার তেরেসা নোবেল পুরস্কারের অর্থ ক্ষুধার্ত মানুষকে দেওয়ার ঘটনার প্রতিফলন ঘটেছে। মানুষের মহত্ব আমাদের অনুপ্রাণিত করে, তাদের অনুসরণে আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে অগ্রসর হই। সমাজে নিগৃহীত মানুষের প্রতি সবাই সাহায্যের হাত বাড়ায়। মাদার তেরেসা প্রবন্ধে মাদার তেরেসার মহত্বের কথা বলা হয়েছে। সেবা কাজের সম্মাননা স্বরূপ প্রাপ্ত পুরস্কারের অর্থ তিনি দান করেছেন গরিব দুঃখীদের সেবার জন্য। আর নোবেল পুরস্কার প্রদান উপলক্ষে যে ভোজসভার আয়োজন করা হয়েছিল সেটা বাতিল করে ক্ষুধার্ত মানুষকে সেই অর্থ দেওয়া হয়। উদ্দীপকের রহিমা খাতুন তার নিজের ঈদের কেনাকাটা থেকে টাকা বাঁচিয়ে সবচেয়ে গরিব ও লেখাপড়ায় আগ্রহী মহিলাকে পুরস্কার দেন। উদ্দীপকের রহিমা খাতুনের টাকা বাঁচানো তাই মাদার তেরেসার ঘটনার প্রতিফলনই মনে হয়। ঘ, উদ্দীপকের রহিমা খাতুনের চেয়ে মাদার তেরেসার সেবামূলক কাজের পরিধি ছিল ব্যাপক, কিন্তু তাদের লক্ষ্য ভিন্ন। কথাটির যথার্থতা মূল্যায়ন করো। উদ্দীপকের রহিমা খাতুনের চেয়ে মাদার তেরেসার সেবামূলক কাজের পরিধি ছিল ব্যাপক, কিন্তু তাদের লক্ষ্য অভিন্ন কথাটি যথার্থই হয়েছে। ছোট ছোট উদ্যোগ থেকে মানুষের কাজের পরিধি আরও ব্যাপক ও বিস্তৃত হয়। মহৎ মানুষেরা কালে কালে দেশে দেশে এই দৃষ্টান্ত স্থাপন করেছেন। উদ্দীপকের রহিমা খাতুন প্রতিবেশী নিরক্ষর মহিলাদের অক্ষর জ্ঞান দিতে শুরু করেন। বেতন ছাড়াই তিনি এই কাজ করেন। এছাড়া ঈদের কেনাকাটা থেকে কিছু টাকা বাঁচিয়ে গরিব ও লেখাপড়ায় আগ্রহী মহিলাদের পুরস্কার দেন। মাদার তেরেসা প্রবন্ধের মাদার তেরেসা সেবার ব্রত নিয়ে বিভিন্ন প্রতিষ্ঠান গড়ে তোলেন। তার সেবা কোনো দেশ বা সমাজে সীমাবদ্ধ ছিল না। বাংলাদেশ থেকে শুরু করে পৃথিবী জুড়েই তার সেবা প্রতিষ্ঠান গড়ে উঠেছে। উদ্দীপকের রহিমা খাতুনের চেয়ে মাদার তেরেসার সেবামূলক কাজের পরিধি ব্যাপক হলেও উভয়ের লক্ষ্য ছিল অভিন্ন। অতএব বলা যায় প্রশ্নোক্ত মন্তব্যটি যথার্থ। একচল্লিশ পৃষ্ঠার সৃজনশীল দুই। প্রথমে উদ্দীপকটা পড়ে নেওয়া যাক। আব্দুল মজিদ মাস্টারের অর্থ সম্পদ তেমন নেই, কিন্তু অন্যের উপকার করে তিনি খুবই আনন্দ পান। এলাকার গরিবদের বিভিন্ন সমস্যা সমাধানের জন্য মজিদ মাস্টার নিজে কিছু টাকা দিয়ে এবং অন্যদের সহযোগিতায় একটি ফান্ড গঠন করেন। এতে হতদরিদ্র পরিবারের ছেলেমেয়েদের বিয়ে থেকে শুরু করে পড়াশোনার খরচ ও দাফন কাফনের কাজও চলতে থাকে। এই উদ্দীপকের আলোকে এখন আমরা এই চারটি প্রশ্নের উত্তর দেখব। দুই নং প্রশ্নের উত্তর ক নাম্বার, শারীরিক ও মানসিক প্রতিবন্ধী শিশুদের জন্য মাদার তেরেসা কর্তৃক স্থাপিত প্রতিষ্ঠানটির নাম কি? শারীরিক ও মানসিক প্রতিবন্ধী শিশুদের জন্য মাদার তেরেসা কর্তৃক স্থাপিত প্রতিষ্ঠানটির নাম হচ্ছে নবজীবন আবাস। খ, ধর্মের ফারাক, দেশের ভিন্নতা, জাতির পার্থক্য মাদার তেরেসা কখনো বিবেচনায় নেননি কেন? ধর্মের ফারাক, দেশের ভিন্নতা, জাতির পার্থক্য মাদার তেরেসা কখনো বিবেচনায় নেননি, কারণ তিনি মানুষকে সবচেয়ে বড় করে দেখেছিলেন।
মাদার তেরেসা ছিলেন একজন অসাধারণ মানবসেবী। যেখানে রোগ, শোক, দুঃখ, দারিদ্র, প্রাকৃতিক দুর্যোগের নির্মমতা, সেখানেই মাদার তেরেসা সেবার হাত বাড়িয়ে দিয়েছেন। বিভিন্ন জায়গা, দেশ ও মানুষের মাঝে ছুটে গিয়েছেন তাদের বিপদে সাহায্য করতে। তিনি দেশ, ধর্ম, জাতির পার্থক্য না করে সেবা কাজে মানুষকেই বড় করে দেখেছেন। মানুষকে ভালোবেসে তিনি মানুষের হৃদয় জয় করেছেন। তার কাছে জাত, ভেদ, পার্থক্য ছিল না। তার কাছে মানুষের একমাত্র পরিচয় ছিল মানুষ। গ নম্বর, উদ্দীপকের আব্দুল মজিদ মাস্টারের মধ্যে মাদার তেরেসার কাজের যে দিকটি ফুটে উঠেছে তার ব্যাখ্যা দাও। উদ্দীপকের আব্দুল মজিদ মাস্টারের মধ্যে গরিবদের প্রতি সমবেদনা এবং তাদের সাহায্য করার মানসিকতা মাদার তেরেসার কাজের এই দিকটি প্রতিফলিত হয়েছে। পৃথিবীতে হিংসা, হানাহানি, বিদ্বেষের মাঝেও এমন অনেক মানুষ আছেন যারা অসহায় মানুষের সেবা করে সারা জীবন কাটিয়ে দেন। মাদার তেরেসা প্রবন্ধে মাদার তেরেসার সেবামূলক কাজের সংক্ষিপ্ত বিবরণ দেওয়া হয়েছে। মানুষের দুঃখ দুর্দশা মাদার তেরেসাকে খুব বিচলিত করেছিল, যার জন্য তিনি বিভিন্ন সাহায্য সহযোগিতায় অসহায়দের জন্য গড়ে তোলেন সেবামূলক নানা প্রতিষ্ঠান। উদ্দীপকের আব্দুল মজিদ মাস্টারের খুব সীমিত পরিমাণ অর্থ সম্পদ থাকলেও তা দিয়ে অন্যের উপকার করে তিনি আনন্দ পেতেন এবং গরিবদের সাহায্য করার আশায় একটি ফান্ড গঠন করেন। তো এইসব বিচারে দেখা যায় আব্দুল মজিদ মাস্টারের মধ্যে মাদার তেরেসার গুণাবলী প্রতিফলিত হয়েছে। ঘ নম্বর, আব্দুল মজিদ মাস্টার ও মাদার তেরেসার দৃষ্টান্ত অনুসরণ করলে মানব জীবন শান্তিময় হয়ে উঠবে, এ বাক্যের তাৎপর্য ব্যাখ্যা করো। আব্দুল মজিদ মাস্টার ও মাদার তেরেসার দৃষ্টান্ত অনুসরণ করলে মানব জীবন শান্তিময় হয়ে উঠবে, এই উক্তিটি যথার্থ। মানুষ মানুষকে ভালোবাসবে, এটি স্বাভাবিক। পৃথিবীতে এত হানাহানি যুদ্ধ থাকতো না যদি মানুষ একে অন্যকে ভালোবাসত। উদ্দীপকের আব্দুল মজিদ মাস্টার অন্যের উপকার করে আনন্দ পান। তিনি এলাকার গরিবদের বিভিন্ন সমস্যা সমাধানের জন্য নিজের টাকা এবং অন্যদের সহযোগিতায় ফান্ড গঠন করেন। মাদার তেরেসা প্রবন্ধে মাদার তেরেসা আজীবন গরিব দুঃখীদের সেবা করেছেন। তাদের সেবা করার মধ্যে তিনি জীবনের সার্থকতা খুঁজে পেয়েছেন। উদ্দীপকের আব্দুল মজিদ মাস্টার ও মাদার তেরেসা প্রবন্ধের মাদার তেরেসার মধ্যে মানুষের জন্য মমত্ব ছিল, আর এই দৃষ্টান্ত অনুসরণ করলে মানব জীবন শান্তিময় হয়ে উঠবে। সার্বিক আলোচনা শেষে তাই বলা যায় প্রশ্নোক্ত মন্তব্যটি যথার্থ। তো এখানে পাঠ পরিচিতি রয়েছে। মাদার তেরেসা একজন অসাধারণ মানবসেবী। তার জন্মস্থান সুদূর আলবেনিয়া হলেও তিনি অবিভক্ত ভারতের বাংলা অঞ্চলের মানুষের দুঃখ দুর্দশায় বিচলিত হয়েছিলেন। এ কারণে তিনি গরিব ও অসুস্থ মানুষের সেবার জন্য তৈরি করেন স্কুল ও চিকিৎসা কেন্দ্র। সমাজে অবহেলিত ও পরিত্যক্ত কুষ্ঠরোগীদের জন্য তিনি নিজের হাতে সেবা করতেন, স্নান করাতেন। বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় ভারতে আশ্রয় নেওয়া দুর্গত মানুষের সেবা করেন মাদার তেরেসা। পরে স্বাধীন বাংলাদেশের বিভিন্ন জেলায়ও খোলা হয় তার মানব সেবা প্রতিষ্ঠান। দেশ, ধর্ম, জাতির পার্থক্য না করে সেবা কাজে মানুষকেই বড় করে দেখেছিলেন তিনি। এই জন্য সব দেশের এবং সব ধর্মের মানুষের কাছেই তিনি পেয়েছেন শ্রদ্ধা, ভালোবাসা ও সম্মান। নোবেল পুরস্কার তার তেমনই একটি অর্জন।
এখানে লেখক পরিচিতি রয়েছে। সন্জীদা খাতুন উনিশশো তেত্রিশ সালে ঢাকায় জন্মগ্রহণ করেন। ঢাকা বিশ্ববিদ্যালয় বাংলা বিভাগের অবসরপ্রাপ্ত প্রফেসর সন্জীদা খাতুন প্রধানত প্রবন্ধকার এবং গবেষক। রবীন্দ্রসঙ্গীত শিল্পী এবং সাংস্কৃতিক আন্দোলনের কর্মী হিসেবে তার খ্যাতি আছে। সন্জীদা খাতুন সাহিত্য ও গবেষণা কর্মের জন্য বাংলা একাডেমি পুরস্কার এবং পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের রবীন্দ্র পুরস্কার পেয়েছেন। সাংস্কৃতিক ক্ষেত্রে অসামান্য অবদানের জন্য অর্জন করেছেন বাংলাদেশ সরকারের একুশে পদক। তার প্রকাশিত গ্রন্থের মধ্যে সত্যেন্দ্র সত্যেন্দ্র কাব্য পরিচয়, রবীন্দ্রসঙ্গীতের ভাবসম্পদ, ধ্বনি থেকে কবিতা, অতীত দিনের স্মৃতি এগুলো উল্লেখযোগ্য। তো দুটো কর্ম অনুশীলন রয়েছে, এগুলো হচ্ছে আমরা পরবর্তী একটা ক্লাসে তোমাদের সমাধান করে দেব। শিক্ষার্থীরা, আমরা হচ্ছে আগামী ক্লাসে অন্য একটি গল্প, যেমন আমাদের লোকশিল্প বা একটা কবিতা, আসমানি, এদের যে কোনো একটা সৃজনশীল প্রশ্নের সমাধান নিয়ে আলোচনা করব। আজকের এই ভিডিওতে তোমরা দেখেছ ষষ্ঠ শ্রেণীর বাংলা বইয়ের ছত্রিশ থেকে একচল্লিশ পৃষ্ঠার মাদার তেরেসা গল্পের অনুশীলনীর বহু নির্বাচনী এবং সৃজনশীল প্রশ্নগুলোর উত্তর। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।